Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর উইক ডেজে বাড়িতে রয়েছি। আজকে ওয়ার্ক ফ্রম হোম করছি, কেননা কালকে শুতে শুতে 4টে 4:30 বেজে গেছে।
মুখের সামনেই
তারপরে আজকে অফিস যাওয়ার মানে সেই এনার্জিটা নেই। সকালবেলা রান্নাঘরের সিন, পরোটা বানাচ্ছে ময়ূর কাকিমা। হ্যাঁ, সাদা আলু নাকি এখানে?
হ্যাঁ,
সাদা যাচ্ছি।
প্রচুর মিষ্টি আছে আজকে।
ত্রিকোণ পরোটা,
চিকন পরোটা আর শাঁকা পরোটা, তেল কম শাঁকা পরোটা।
ফ্রাইডে মানে আমরা অলরেডি উইকেন্ডের মধ্যে ঢুকে গেছি, তো একটা পরোটা আলু চচ্চড়ি ব্যাপার ব্যাপার স্টার্ট হয়ে গেছে।
নিয়ে যাও,
বরফি এখানে ঘুম থেকে উঠে পড়েছে।
দিয়ে বোতল সাজাচ্ছে।
কি করছো? এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ এসো, দাও।
ওই দেখো জুতো নিয়ে ওখানে জুতোটা রেখে গেছিল, নিতে এসেছে।
গুড মর্নিং ঘন্টু লালা। কি বিশাল ঝুঁকি পড়ে যাবে, মানে বেঁধে যাচ্ছে, বিশাল ঝুঁকি।
আমাদের বাড়িটা পুরো ওয়ার্কিং এ হয়ে গেছে, কি জানো, শেয়ার্ড ওয়ার্কিং স্পেস। এক এক জায়গায় এক একজন বসে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তোর বাড়িটাকে রিওয়ার্ক করে এরকম হয়ে যাবে। রিওয়ার্ক তো একটা ব্র্যান্ড, তোর একটা ব্র্যান্ড বার কর। রিওয়ার্ক,
হ্যাঁ, বাউ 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 ওয়ার্ক,
বাউওয়ার্ক, বাউ জোন, বাউ জোন।
পাওয়ার বাউ।
হ্যাঁ
শুধুমাত্র পেট ফ্রেন্ডলি লোকজনরা আসতে পারবে, তাই তো?
হ্যাঁ,
বল, হ্যাঁ বলে দে তো।
বলো যে লাইলা দিদি, বোজো দাদা, সিম্বা দাদাকে যারা ভালোবাসবে তারাই আসবে, কেননা আমি তাদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে, তাই না?
হ্যাঁ ওই তো বলে দিচ্ছে। হ্যাঁ তারা তাদেরটাও নিয়ে আসতে পারে।
এটা আবার কি করছিস?
বল ঠিক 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 ঠিক। আজকে রান্নাঘরে কে? ওই ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি, সেরকম শুনতে লাগলো। আজকে রান্নাঘরে কে?
আজ রান্না করে কি?
আজকে রান্নাঘরে ময়ূর পরোটা ভাজছে।
रसोई में कौन था, कौन है,
হ্যাঁ,
कौन है?
আজকে ত্রিকোণা পরোটা হচ্ছে আমাদের।
হ্যাঁ, বাট অনেক দেশের মানচিত্র বলতে পারিস।
যা ভালোই তো হচ্ছে। আজকে মা বলেছিল ছুটি নেবে, লেট করে উঠবে। কি আছে মা?
নো ছুটি হয়নি, 5টা বাজে হবে।
কটা উঠেছো? খুব তো বলছিলে। ঠিক আছে, কালকে যখন আমি রান্না করবো না সকালবেলা তখন।
জলখাবারের পর্ব এখানে পরোটা, সাদা আলুর তরকারি, তরকারিটা দিয়ে দারুণ গন্ধ বেরিয়েছে। আর ময়ূর জিলিপি আনিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে কেসার জিলিপি, যেটা আমাদের চারজনের শুধুমাত্র। এই যে চারটে পিস কেসার জিলিপি আছে, আর সবাইকার এই জিলিপি, যেগুলো দেখে মনে হচ্ছে একই জিলিপি।
এটা কাকু কাকিমা বাবা মারা পাবেনি, জাস্ট একই।
কিসের আবার আলাদা কি? কেসেরটা একটু হালকা মোটা, কেসেরটা একটু হালকা মোটা, ওটা একটু হালকা পাতলা।
এক এক।
একটুখানি তরকারি
পরোটাটা এত নরম হয়েছে না, আমিও খাচ্ছি বরফিও খাচ্ছে পরোটার সাথে আলুর তরকারি। না পরোটা আলুর তরকারি না, বলছে নাম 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 নাম।
লাগলে নিচে উঠে যাবে।
বরফি ভালো, বরফি ভালো, বরফি নাচছে দেখো দেখো দেখো, ভালো বরফি ভালো ভালো হয়েছে। মাথা নাড়িয়েছে।
নমস্কার, নমস্কার দাদা।
একটু জিলিপি খাবে? এ নাও একটু জিলিপি মুখে দাও, এ নাও এ নাও একটু জিলিপি মুখে দাও, পরোটা আলুর তরকারি জিলিপি নাও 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 নাও, অল্প করে নাও। ভালো
হ্যাঁ, আমি জানি তাহলে।
ভালো। ও না অনেকটা আমার মতো জানো তো মা, ঝালটা বেশি পছন্দ করে মিষ্টির থেকে। মুখটা দেখো না। আমি একটু রেডি হয়ে বেরোচ্ছি এখন, রানাকে নিয়েই যাচ্ছি। রানা আমাকে অফিসে নিয়ে যাবে, ওখানে কিছুক্ষণ 15-20 মিনিটের কাজ আছে আমার। আমার ল্যাপটপটা অ্যাকচুয়ালি লক হয়ে গেছে কোনো কারণে, আমি কোনোভাবেই কোনো রকম কোনো পাসওয়ার্ড দিয়ে করতে পারছি না। তো সে কারণে এখন যাচ্ছি অফিস, ওখানে গিয়ে বিটলকার কি আছে সেটা এ করতে হবে, ওপেন করতে হবে, তবে আমি এ করতে পারবো, মানে কাজ করতে পারবো। তো সেই কারণেই বেরোচ্ছি এখন, যাই গিয়ে দেখি কতক্ষণে কাজ হয়।
প্রিয়াঙ্কাকে অফিসে নিয়ে আসলাম, ওর খুব খুব বেশি হলে 5-10 মিনিট লাগবে, একেবারে নিয়ে বেরিয়ে যাব। এখন বাজে অ্যারাউন্ড 3:30। হয়ে গেছে প্রিয়াঙ্কার।
হ্যাঁ বেশিক্ষণ লাগার কথা নয় তো। টিমের সাথে কথা বললাম, বললাম এই প্রবলেমটা বিটলকে কি লাগবে, বললো হ্যাঁ এক্ষুনি করে দিচ্ছি।
হুম
সঙ্গে সঙ্গে আমার জিপিএন নাম্বারটা দিল, তো জিপিএন ওয়াইজ সব থাকে, তো জিপিএন নাম্বারটা নিল, চাইলো ওটা দিলাম, দিয়ে তারপর বললো যে এটা লক, মানে এটা কি সেটা দিলাম, ব্যাস তারপরে পাসওয়ার্ড চেঞ্জ করে বেরিয়ে এলাম।
হুম। আর আর আমরা আজকে পরোটা মানে ব্রেকফাস্টটা হেভি হয়েছে, তাই জন্য লাঞ্চের তাড়াটা সেরকম ভাবে নেই। বাড়ি গিয়ে অল্প একটু বাড়ি গিয়ে একটু খাবো।
না আমার ঠিক হেভি হয়নি, আমি দুটো পরোটাই খেয়েছি, তো আমার খিদে পেয়েছে। এখন জানি না বাড়ি গিয়ে কি খাবো, বাড়ি যাই তারপর দেখছি।
বাড়িতে ভাত আছে, ডাল আছে,
হ্যাঁ তো ভাত ডাল খেয়ে নেবো, একটা অমলেট করে খেয়ে নেবো।
একটা অমলেট ফমলেট বানালে। হ্যাঁ,
হ্যাঁ চলো বাড়ি যাওয়া যাক। বাড়িতে জাস্ট ওদেরকে বলেছি আমরা বেরোচ্ছি একটু, ময়ূর বলছে ঘুরে আয় ঘুরে আয় একটু, তোরা ঘুরে আয়। আরে ঘুরতে যাচ্ছি না, আমরা জাস্ট মানে যাচ্ছি অফিসে, পাসওয়ার্ডটা চেঞ্জ করে চলে আসবো। যাই হোক এখন মনে হয় সে ঘুমোচ্ছে, বরফিও ঘুমোচ্ছে এর মধ্যে। রানা কথা বলতে বলতে অন্য গলিতে ঢুকিয়ে দিচ্ছিল, আমাদের যেতে হবে ওই গলিটা আমাদের বাড়ি, আর এর আগের গলিটা রানা ঢুকিয়ে দিচ্ছিল।
আরে একটা এখানে একটা জিএসডি আছে, ওটাকে মানে খুব একটা যত্ন করে রাখে না, সেইটাই তাই বলতে বলতে আমি ওইদিকে মাথাটা ছিল, বলতে বলতে এখানে ঢুকিয়ে দিয়েছি।
যতই মাথা অন্যদিকে থাকুক রানা, মানে এইরাম ভুল রানা আগেও করেছে, কিন্তু এতটা কাছাকাছি এসে মানে ক্লোজ প্রক্সিমিটিতে এসে যে একটা অন্যদিকে ঘুরে যাওয়া সেটা কোনোদিন করেনি। ও মেন রোড থেকে ভুল করেছে বা অনেক কিছু রিসেন্টলিও হয়েছে, বাট এইরকম কোনোদিন হয়নি। মানে আমি ভাবতেই পারছি না রানা এই জিনিসটা করতে পারে, বাড়ির সামনে এসে আগের গলিটা ছেড়ে।
আমি
তুমি কলকাতাতে এরকম করো?
কলকাতাতে খুব একটা গাড়ি চালাই না, বাট গলিটা ঢুকে মনে হচ্ছে একটা সরু হয়ে গেল গলিটা একটু বেশি।
জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। মানে এটা নিয়ে বাড়িতে গিয়ে এখন হবে একটু সবাইকে গিয়ে আমি বলবো এটা রানা করেছে, তারপর আবার আমার মা আমার হয়েই মানে আমাকে আবার ঘুরিয়ে বলবে রানার হয়ে, জানিস তো তো বলে ও ভুলে যায়, কি আর করবি, এরম ভাবে আর বলে নাকি তাই, এরম ভাবে বলবে। মানে সত্যি। চলো দেখি কি বলে। এখানে রানা শুয়ে আছে, তার পাশে রাহুল এখানে বসে, আর আমি এখানে এই যে আমার সেট আপে। যাই হোক, সঙ্গে দেখো বোঝো এখানে, ওখানে সিম্বা, সিম্বা কিভাবে ঘুমোচ্ছে দেখো, আলমারিতে হেলান দিয়ে মাথাটা তুলে। তিন মূর্তি বসে আছে এখানে, এই যে, কারণ রাহুল দু হাতে বিস্কুট নিয়ে আছে।
আসছে আসছে আসছে।
জাস্ট দেখো, জাস্ট দেখো তিনটেতে এই একজন উঠলো,
না না, আমি দেবো না, না আমি দেবো না, নিচে হও, নিচে যাও।
ও হচ্ছে আমার বাবা, আমার বাবা আমাকে দিচ্ছে না কেন, ওদেরকে দিচ্ছে।
আমি ওদের কাকু হই।
বাবারে। বসো বসো লাইলা বসো, সিম্বা দাদা বসে আছে, বোস দাদা বসে আছে, বসে খাও। ওকে বসতে বলো, লাইলাকে বসতে বলো।
বসো বাবা, বসো। লাইলা, লাইলা বসো বসো। Sit, sit down, sit down, sit down, good girl.
Rana কি গো?
আমি খাবো না বেশি।
আমি এই কথাটা একবারও জিজ্ঞাসাই করিনি, তুমি নিজে নিজেই কিন্তু কথাটা বললে।
মানে মানে Rana will be in the line, মানে চতুর্থ ইয়ে হচ্ছে ও যোগদান হলো।
এক্স্যাক্টলি। সবাই ঘুম থেকে উঠুক, তারপর রানার কাণ্ড কারখানা নিয়ে আলোচনা করবো আমি।
তারপর ওখান থেকে ব্যাক করে বের করতে হলো তো।
হ্যাঁ,
ইস,
আদর করে তো একটু।
এটা আদর করে দাও তো।
ও, চোখে আঙুল দেয় না ওভাবে।
আসলে ও নিজের চোখে আঙুল দিয়ে দেখাতো, ওটা ওর চোখ। হ্যাঁ
কি এটা, কি রে বাবা, এটা কি বোঝো দাদা?
হ্যাঁ, ও চেনে।
বোঝো দাদা তো একদম দেখুন হাট্টি মাটিম টিম হয়ে গেছে।
ওই দেখো, তোকে নাক ধরে টেনে নিচ্ছে, দেখেছো?
নাক নাক।
কি করছে রে, হাসি হাসি হচ্ছে।
ও ওখানে কিন্তু এ করছে রাহুলের সাথে, রাহুল যেহেতু ওকে আদর করছে।
হ্যাঁ
শোনা বাচ্চা,
হ্যাঁ,
হাই ফাইভ চাও দেবে তোমাকে,
শোনা বাচ্চা, হাই ফাইভ দাও তো, হাই
হাই ফাইভ চাও একটা।
বলো হাই ফাইভ।
ফাইভ দাও। এই তো সোনা বাবা, আরেকটা দাও তো, আরেকটা হাই ফাইভ,
ইয়ে, আর একটা দাও, আর একটা দাও। নো, টু মাচ, একবারই দিতে হবে।
মুখে বলতে হবে,
আরেকটা হাই ফাইভ দাও কফি, একটা হাই ফাইভ।
দিয়ে দে একটা হাই ফাইভ।
একটা ফিস বাম দাও, একটা ফিস বাম দাও তুমি।
আচ্ছা একটা দিয়েছে তো, ইয়েস।
পালিয়ে যাচ্ছে বাবার কাছে। হ্যাঁ, রানা কি খুশি, ছেলে হাই ফাইভ দিয়েছে। এই ছেলেকে হাই ফাইভ থেকে শিখিয়েছে
এই রে,
সেটা বলবে না, ছেলেকে কে হাই ফাইভটা শিখিয়েছে সেটা বলবে না।
সেটা কোনো বাবাই বলে না।
একজনকে দেখা
তুই আবার মাকে ডাক, মা সেম কথাটাই বলবে তোকে।
খারাপ করলে শোনো না, খারাপ করলে বলবে তোমার ছেলে দেখেছো কি করেছে, আজকে ভালো তবে আমার ছেলে।
আর ভালো করলে আমার ছেলে।
Typical Bangali family.
typical Quintessential বাঙালি পরিবার।
ওখানে দাঁড়িয়ে আছে অন্ধকারে আপেল সেদ্ধ নিয়ে, ওকে বলছে আয়, ও চলে যাচ্ছে। ওই দেখো, দেখেছো, ও ঘুরে আসছে, অনেকবার আগেও করেছে। আজকে যেহেতু সবাই লেট করে ব্রেকফাস্ট করেছিল, পরোটা, সাদা আলুর তরকারি আর আমাদের জিলিপি খাওয়া হয়েছে, তো সেই কারণে এখন বাইরে থেকে কিছু আনা হয়েছে, সেটা ময়ূর অর্ডার করেছে। ওর কি পছন্দ হচ্ছে, কি ক্রেভিং হচ্ছে সেই অনুযায়ী, তো ওটা সবার জন্যই অর্ডার করেছে। আমরা সবাই এখন বসছি খেতে। এটা ফ্রি, একটা অলরেডি কারুর পেটে চলে গেছে, তোমার পেটে।
পেটে চলে গেছে আমার। হুম।
মার্গারিটা পিৎজা ফ্রি। এটা কোথা থেকে? পিৎজা হাট থেকে না রাহুল? হ্যাঁ, পিৎজা হাট থেকে।
পিৎজা।
কি কি আনানো হয়েছে?
এটা হচ্ছে এটা হচ্ছে তোর গার্লিক ব্রেড, এটা হচ্ছে তোর পিৎজাটা ফ্রি।
আচ্ছা, দুরকম গার্লিক ব্রেড, আর ওইখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ।
হ্যাঁ, আর এইটা হচ্ছে তোর না এটা ফ্রেঞ্চ, এটা কি, এটা ফ্রেঞ্চ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইজ ওটা, হ্যাঁ এটা ফ্রেঞ্চ ফ্রাইজ, আর নিচে ওগুলো গার্লিক ব্রেড, আর তার সাথে অতগুলো অর্ডার করা
ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস, হ্যাঁ ওগুলো গার্লিক ব্রেড।
একটা ফ্রাইজও আছে।
হয়েছে, আর এইটা ফ্রি
এইটা ফ্রি এসছে।
ইয়েস, সেই জন্য আমি সবসময় পিৎজা হাট থেকে অর্ডার করি।
মার্গারিটা পিৎজা। আসুন বসুন। আমাদের খাওয়া দাওয়া চা খাওয়া সব সেরে আমরা আবার বেরোচ্ছি, মানে আমি, রানা আর এখন যাচ্ছে রাহুল। ময়ূর থাকছে বাড়িতে, কারণ ওর এখনও অফিস চলছে, ওর না অড টাইমে অফিস,
3টে থেকে 12টা।
3টা থেকে 12টা অফিস। তো আমরা তিনজনে বেরোচ্ছি এখন, কিছু জিনিস আনবো। কালকে হচ্ছে আমাদের হোলি পার্টি, এই ছাতেই হবে। যতদিন এই বাড়িতে আছি ছাদটা এনজয় করে নিই, ভালো করে কাজে লাগিয়ে নিই। তো সেই কারণে আমরা কালকে দেখা করব সবাই মিলে, মানে রাহুলরা তো এখানে আছেই, তার সাথে সাথে নীল, মুন, বাকিরা অনেকে আসছে। কালকে একেবারে দেখাবো কারা কারা আসছে কি না। আর যেহেতু হোলি পার্টি তাই প্রচুর মেনু হয়েছে ডিসাইড করা, আর সেগুলোর মধ্যে থেকে যা যা আমরা আনবো সেটাই এখন আনতে যাচ্ছি। আর দোল পূর্ণিমা উপলক্ষে গোপালদের জামাও নিতে হবে, নতুন জামা আছে কিছু, বাট আমি তারপর বললাম যে একটু নিয়েই আসি, যাচ্ছি যখন, সেটাই। এটা হচ্ছে সিম্বা। চলো বেরোই, চলো চলো। হ্যালো, যাবে?
হ্যাঁ, চলো আমরা প্ল্যান করছি,
হ্যাঁ,
বাজারের ব্যাগ না রাহুল, বাজারের ব্যাগ।
প্ল্যান করছি আমরা হোলি পার্টি করছি ঠিকই, কিন্তু আমরা ড্রাই হোলি, একদম শুকনো, জাস্ট আবির নিয়ে খেলা হবে, জলের কোনো রকম খেলা হবে না, কেননা তোমরা জানোই ব্যাঙ্গালোরে জলের যেভাবে সমস্যা রয়েছে।
আমি
বেরিয়ে গেছি আমরা, সামনে সামনে চলছে প্রিয়াঙ্কা আর রাহুল, পেছনে চলছি আমি।
লাইন দিয়ে কি করে যেতে হয় জানো? তারপর লাইনে যাচ্ছি, আগে রাহুল লিড করছে, তারপর আমি, তারপরে
20টা গুজিয়া আমরা শুরুতে নেবো হচ্ছে গুজিয়া।
মিষ্টি দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ, প্রথমে গুজিয়াটা নিয়ে আমরা ব্যাগের মধ্যে গুজিয়ে নেবো ব্যাগটায়।
আগে মিষ্টি।
কান্তি ये क्या है? সিরাপ।
একটু ওয়েট থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
20 পিসেস।
হেভি।
এই যে এইটা, এইটা পুরান পরি।
আর কিছু খাবি? বালুশাহী ফালুশাহী কিছু খাবি? বালুশাহী
না না না,
না না না, একরকমই নাও।
আছে কিছু?
এখান থেকে একটু রসগোল্লা নেবে বললো রাহুল। কান্তি রসগোল্লাটাও খারাপ না। এখানে রয়েছে রসমালাই আর গোলাপ জামুনটাকে এরা লম্বা বলে, মানে লম্বা বানায়। মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমরা যাবো হচ্ছে ইয়েলো মার্ট।
এখন হ্যাঁ, জিনিসটা না এ নিতে হবে একটু, সরো।
লিস্টটা বার করো একবার।
হ্যাঁ, ফুচকা ফুচকাগুলো নিতে হবে, দই ফুচকা এগুলো সব নিতে হবে।
ফুচকা উল্টো দিকের দোকান থেকে। হ্যাঁ তরমুজ আছে,
ঠিক আছে, মানে ওই আর কি। তারপরে এ নিতে হবে আমাদের, না না ভুজিয়া, ভুজিয়া আবির তো নিতে হবে, ভুজিয়া নিতে হবে, হালদিরামসের ভুজিয়া নিতে হবে।
একটু আবির নিতে হবে। চলো এই তো ইয়েলো মার্টে ঢোকো তাহলে, দই ফই সব কিছু নিয়ে নেবো। এখানে আরো ফ্রেশ সাদাগুলো দেখো কি সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইয়েলো মার্ট। এই আমরা এসেছি এই রাজস্থানি সুইটস
ভুজিয়া
और ये भी,
মিক্সচার এইসব একটা দোকানে। কি এটা?
এটা হচ্ছে রাম্বল পুদিনা ফ্লেভার।
ও আলু, আলু পটেটো।
এটা ভালো খেতে। কেন কেন ভালো বলতো? এটার একটা আঙ্কেল চিপস একটা পাওয়া যায়, আঙ্কেল চিপস তো পেলাম না, তো এটা ক্লোজ যায় আর কি।
दो पैकेट गोलगप्पा, एक भुजिया दो पैकेट और एक ये चिप्स का पैकेट।
এটা 40 টাকা।
নেক্সট এসছি আমরা ফুচকা নিতে, আর এটা হচ্ছে ইয়েতে লাগবে না, দই বড়াতে লাগবে।
ঝুড়ি ভাজা দই বড়াতে লাগবে এটা। আমরা বাড়ি গিয়ে বলছি কে কোনটা বানাবে, সবাইকে মোটামুটি মেসেজ করে দিয়েছি কে কোনটা নিয়ে আসবে, কি কি লাগবে। আমরা সবাই মিলে ভাগ করে নিচ্ছি কাজ, এক মানে সব একজন বা দুজন সবকিছু করবে না, সবাই মিলে অল্প অল্প করে কাজ ভাগ করে নিয়েছি।
ফ্রেশ ফুল দেখে গেলাম, এখান থেকে একটু ফ্রেশ ফুল নিয়ে নিলাম, প্রচন্ড ফ্রেশ ফ্লাওয়ার্স। চলো আবার কি আর কিছু আছে বাকি?
একজন ধাক্কা দিয়ে দুমদাম মেরে দিয়ে চলে গেল, একজন মহিলা দিয়ে যে মারলো রাহুলকে মারলো, রাহুল বলছে সরি।
কাকে?
আমি অপছন্দ করে গেছি।
কাঠি রোল খাবি নাকি?
আজ আর না। আমরা এখান থেকে গুলাল নিচ্ছি, যে যে প্যাকেটের কালার যা আছে সেই কালারের গুলাল থাকবে, মানে আবির থাকবে বেসিক্যালি। কি কি কালার নিচ্ছে রানা?
আমরা লাল নিয়েছি আপাতত।
লাল, হলুদ, সবুজ, নীল নিয়ে নাও চারটে কালার।
গ্রিন ডিজে। হ্যাঁ
ও ফ্রেশ হয়ে নামলাম, পুরো স্নান করে মাথা ব্যথা সব ভিজিয়ে এসেছি। এত গরম পড়েছে ব্যাঙ্গালোরে, একটু বেরিয়েছিলাম, ওফ মানে আর থ্রি কোয়ার্টার জামা কাপড়ও পরা যাবে না, ঘেমে পুরো স্নান করে গেছিলাম। গিয়ে ফ্রেশ হয়ে জাস্ট নামলাম, একটু শান্তি লাগছে। এই লাইটটাও ভাবছি অফ করে দেবো। ওফ আহ কি গরম, কি গরম, পারা যাচ্ছে না। বাকিরা সবাই একটু রেস্ট নিচ্ছে, আমি এখন অন্ধকারেই কথা বলছি কারণ আর ভাল লাগছে না লাইট জ্বালতে। কাকু ওপরে খেলা দেখছে, নিচে এখানে রানা খেলা দেখছে, এই যে আমাদের খেলা চলছে। রাহুল ময়ূরা ঘরে আছে, একটু ময়ূর একটু রেস্ট নিচ্ছে। মা বরফিকে নিয়ে বাইরে গেছে, ঘুরছে, পাক দিচ্ছে। মায়ের তো আজকে বেরোনো হয়নি, যেহেতু আমরা বাইরে বেরিয়েছিলাম জিনিসপত্র কিনতে, তাই মা আর বেরোতে পারেনি। আমরা আসার পর মা বেরিয়েছে। বরফি দুধ টুধ খেলো, খেয়ে বেরোলো। রাত্রে আজকে আমাদের একদম হালকা খাবার হবে, because কালকে আমাদের প্রচুর মেনু, তোমাদের সাথে মেনুটা নিয়েও ডিসকাস করার আছে, বাট একটু পরে করবো, আর একটু রেস্ট নিয়ে নিই। আর সেই কারণে আজকে রাত্রে একদম সিম্পল খাবার, ভাত, ডাল, অমলেট, that's it.
কি করেছো?
কি করছিস?
ডগি দেখেছো? কিরম করেছো?
Up করেছিস
ডকি অ্যাপ করেছো তুমি?
কিরম করেছো?
না? কিরম?
হ্যাঁ, কিরম করেছো?
ইস,
দে দে, এইটা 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 আজকে থেকে চালু হয়েছে।
এই ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। না, এটা অনেক, এটা কদিন ধরেই করছে।
এটা খুব মজা।
এটা খুব মজা, যখন খুব মজা তখন করে। এই কি করেছো? ইস, কি দেখো না, মুখের এক্সপ্রেশন দেখো। হ্যাঁ,
করেছো?
কি করেছে ডগিগুলো, কি করেছে একটু বল।
আজ আবার করছে, আবার করছে।
ডগিগুলো কি করেছো?
ডগিগুলো কি করেছে?
কি করেছো? কিরম করেছো? ডগি কি কিরম করেছো?
ডগিগুলো কেমন করছিল?
তুমি কিরম করেছো?
এরকম করেছে তুমি? আয় আয়, কি করেছিস? দাঁড়া দেখবি। রে বাবারে বাবারে রে বাবারে বাবারে,
হাতের মুঠিগুলো দেখো।
হ্যাঁ।
কি
সুপার হিরো নাকি আয়রন ম্যান হয়ে যাচ্ছে তুমি এরকম করে?
দুদিকেই আসবে, আমার দিকেও দেখাচ্ছে, তোমার দিকেও দেখাচ্ছে। আয় চলে চলে আয় আয়।
খাবার ঠান্ডা করতে দিয়ে এসেছি ফ্যান চালিয়ে ডবল, আর নিচে তিনজন ফিল্ডিং কাটছে বসে, কখন আসবে খাবার।
হ্যাঁ, দুটো ছেলে দুদিকে, মধ্যখানে একটা মেয়ে।
মা গো, হেসে হেসে আমরা পেটে ব্যথা হয়ে গেল।
সিরিয়াসলি এখন আমাকে দেখো ওইদিকে মুখ করে বসে।
সিম্বা ওদিকে তাকিয়ে বসে আছে, এই বাড়িটা নিজে থেকে আসে যদি।
হ্যাঁ, ও খাবারের দিকে। ওই তো, ওই তো এসে গেছে।
মেইন স্বাদটা না, পার্ট থ্রিটা।
আর আমরা এদিকে আমাদের স্বাদের ভিডিও দেখবো, মানে আমাদের প্রিয়াঙ্কার স্বাদের ভিডিও।
হ্যাঁ, এটা হচ্ছে মেইন স্বাদটা। আর তুমি কোনটা দেখবে, প্রিপারেশনটা?
না না, স্বাদ।
প্রথম থেকে তো অনেকগুলো।
গো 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 গো, চলো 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 চলো।
তো সেটাই
হাই ফাই।
তোমরা আমাদের আশীর্বাদ করো, প্রিয়াঙ্কাকে আশীর্বাদ করো, আর ইনকামিং যে আসছে তাকেও আশীর্বাদ করো।
বাম দে, নে বাম দে, আলু ভাজা খাবি?
খেতে বসে যাচ্ছি আমরা। আজকে আমাদের একদম সিম্পল মেনু, ভাত, ডাল, অমলেট, আলু ভাজা, কমফর্ট ফুড, কমফর্ট ফুড যাকে বলে।
তোমার সিম্পল, তোমার সিম্পল, আমাদের সিম্পল, তোমার কি?
আমারও simple.
তোমরা সবাই জানোই বলেছিলাম বিরিয়ানি রাখা আছে, রান্না এসে খাবে। কালকে তো অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তাই কালকে দেওয়া হয়নি। রুটি আলু ভাজাকে শুয়ে পড়েছিল, আজকে খাবে বিরিয়ানিটা।
Hi everyone, comment section নিয়ে এসে গেছি। এটা হচ্ছে মা ময়ূরের জন্য বিরিয়ানি বানালো যেটা, আর আমরা চেটে পুটে খেলাম। সেই ব্লগে যা যা কমেন্টস পড়েছি, লেটেস্ট কমেন্ট থেকে পড়ছি। মধুমিতা দি লিখেছে যে বেস্ট ফ্রেন্ড মানে সব কিছু মিল হবে সেটা নয়, কিন্তু পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট। আমাদের মনে কোনো কথা, কোনো বিপদ হলে কোনো হেজিটেশন ছাড়া এটা বেশি ইম্পর্টেন্ট। আমি তাকে বেস্ট ফ্রেন্ড বলি। ময়ূরের বেবি আর বরফির মধ্যে যেন সেটা থাকে, তোমাদের মনটা যেরকম সেটাই যেন ওরা পায়। সবার জন্য কোনো আশা ছাড়া কিছু নেই। আচ্ছা, thank you মধুমিতা। দেখো ডেফিনেটলি আমরা তো চাইবোই যে আমাদের নেক্সট জেনারেশন আমাদের ভাবে বন্ধুত্বটা বজায় রাখুক, বাট পুরোপুরি ব্যাপারটা ওদের ওপর, সেটা প্রিয়াঙ্কা আগের দিনই বলেছে। আর কি মানে মিল ছাড়া বন্ধুত্ব হয় না, সেটা তুমি যেটা বলেছো সেটাও ঠিক, বাট আমাদের এটাও মনে হয় যদি মিল থাকে দুজন মানুষের মধ্যে, তাদের ওয়েভলেন্থটা বেশি ম্যাচ করে। যেমন আমরা কোনো একটা
মিল মানে ওরকম মিল না, যেমন ধরো কথার কথা বলছি, কিছুটা ধরো আমি আর রাহুল অনেকটা একরকম খাওয়া দাওয়া বা ধরো মানে খাবার দাবারের দিক থেকে, ঠিক আছে। আবার ধরো সেই রকমই খাবার দাবারের দিক থেকে রানার ময়ূরের মিল আছে। মানে আমি মিল বলতে এরকম কিছু চাইছিলাম, আর চিন্তা ভাবনার মিল না, শুধু চিন্তা ভাবনা না, মানে ভাইবটা, মানে মেন্টালিটি মিল। জেনারেলি মেন্টালিটি মিল না থাকলে কোনোদিন কেউ কোনো রকম কোনো সম্পর্কই তৈরি হতে পারে না, that is impossible. তো আমরা সেই মিলটার কথা বলছি। এনিওয়েজ আমরা এখন লেবু চা খাচ্ছি।
হ্যাঁ, এনিওয়েজ যাই ইকুয়েশন হোক না কেন, বন্ধুত্বটা বজায় থাকলেই হলো।
বজায় থাক। হ্যাঁ, আর আমাদের বন্ধুত্ব সেটা আমাদের ব্যাপার। দেখো আমাদের পরের জেনারেশন কি করবে না করবে আমরা সত্যিই জানি না, আর তাদের ওপর কোনো কিছু আমাদের চাপিয়ে দেওয়াটাও ঠিক না। ডেফিনেটলি যতটা বলার, যতটা মানে চেষ্টা করবো ভালো মানুষ তৈরি করার, সেটা যতটা তারা হতে পারবে এটা তাদের ওপর, আমরা চেষ্টা করবো এইটুকু।
একদম। পরের কমেন্ট।
পরের কমেন্ট হচ্ছে রত্না সরকার, উনি লিখছেন যে আমি মুম্বাইতে থাকি, তোমাদের ব্লগ কিছুদিন হলো না দেখছি, আমিও ব্যাঙ্গালোরে ছিলাম, খুব ভালো লাগছে তোমাদের। তোমরা যখন কলকাতায় যাও ওই ছেলেদের কোথায় রাখা আছে? আমার একটা ছেলে একটা মেয়ে, এখন আরেকজন অ্যাড অন হয়েছে বরফি। বরফিকে বাদ দিলে লায়লা এবং বোজো দুজনকে আমরা ডগ বোর্ডিংয়ে রাখি, যেখানে ওরা জেনারেলি থাকে, একটাই জায়গায় রাখি যতবার আমরা কলকাতায় যাই বা যতবার কোনো দূরের বা বেশি দিনের ট্রিপ করি।
তো সেক্ষেত্রে ওদের ওইখানে রাখাটা আমাদের একটা সুবিধা হয় আর কি, কারণ ওখানকার লোকজন চেনা চেনা জানা, তারপর ওদেরও একটা চেনা জানা হয়ে গেছে, যেহেতু ওরা ওখানে দেখাশোনা করে, ওদের কি খায় না খায় আমাদেরকে আলাদা করে বারবার নতুন করে বলতে হয় না, তো সেটা একটা সুবিধা। আর ওরা ভালো মতো দেখে, ওরা ছাড়ে, খেলা করে, তো সেই জিনিসগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাই। তো কোথাও একটা ভরসা তৈরি হয়ে গেছে বলে আমরা ওখানে রেখে যাই।
তো ডগ বোর্ডিং আছে ব্যাঙ্গালোরের, মানে বিভিন্ন দিকে বিভিন্ন জায়গায় প্রচুর ডগ বোর্ডিং আছে।
হ্যাঁ,
তো যারা বাইরে যায় ওদেরকে মানে লাইলা ভোজাদের সুবিধার জন্য, হ্যাঁ, ডগ বোর্ডিং এ রেখে যায়।
তাদের সুবিধা মতো তাদের ডগদের সুবিধা মতো রেখে যায়।
Thank you Aparna Sarkar. পরের কমেন্টে চলে যাচ্ছি। পরের কমেন্ট হচ্ছে সুদীপ্তাদি। সুদীপ্তাদি লিখছে যে বাবা বরফি কত কথা বলছে, কি মিষ্টি লাগছে শুনতে। আমার কাছে বাংলা ভ্লগ মানেই হচ্ছে Bengalis in Bangalore Vlogs, দুটো হার্ট সাইন। আর পড়লাম না তোমার বাকি কমেন্ট, এটাই যে তুমি বলে দিয়েছো।
এই যে এটা না কমছে না আমার, এটা এরকমই হয়ে যাচ্ছে।
এত হাসি এত আড্ডা কোথায় পাবো, আর আমি তো না হাসতে পারলে অসুস্থ হয়ে যাই। রানা সেই দিন এমন মজা করে বললো যে আমি কোনো পাবলিক প্লেসে ভ্লগ দেখে হাসতে হাসতে থাকবো, তাহলে লোক আমায় ধরে পালা করে পেটাবে আর তার সঙ্গে অ্যাসাইলামে পাঠাবে। একবার তাদের খবর দিও আমার, যে কেউ তোমাকে পেটাবে না।
কেউ পেটাবে না, এক কেউ পেটাবে না, বিশ্বাস করো। আজকাল সবাই ব্লগ দেখে তো, মানে বেশিরভাগ লোকজন ব্লগ করে এবং বাকিরা দেখে, তো সেই কারণে আমরা জানি কেউ পেটাবে না।
আর রাস্তায় লোকে যা হয় যা সব করে, মানে শর্টস বানাচ্ছে, রিলস বানাচ্ছে, সেগুলো দেখে তারা পিটানি খাচ্ছে না।
সিরিয়াসলি,
তুমি একটু হাসলে পিটিয়ে দেবে লোক? একদমই না। আর তারপরে লিখেছো যে তুমি যাক, আমিও একদম মজা করেই লিখলাম কথাটা, তাও আমরা তোমাকে বুঝিয়ে দিলাম কেউ তোমাকে পেটাবে না।
ইস,
আর সবাইকে টাটা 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 সুদীপ্তাদি।
টাটা সুদীপ্ত দি। পরের কমেন্ট হচ্ছে অর্চিষ্মান। অর্চিষ্মান লিখছে, রানাদা প্রিয়াঙ্কা দি, HSR লেআউটে খাই খাই বলে একটা রেস্টুরেন্ট আছে, আমার তো মা এখানে নেই, কলকাতাতে আছে, তোমরা এসো, রাহুল দা ময়ূর দিকে অবশ্যই নিয়ে আসবে। আমার তরফ থেকে পয়লা বৈশাখের ট্রিট। বাহ,
ক্যা বাত,
আমার মা যদি এখানে থাকতো অবশ্যই আমার বাড়িতে নেমন্তন্ন করতাম।
তুমি যে বলেছো এটাই আমাদের নেমন্তন্ন খাওয়া হয়ে গেছে ধরে রাখো।
হয়ে গেছে, হ্যাঁ।
Thank you so much for being so generous. Let's see হয় কি না আমাদের এই প্ল্যানটা।
নেক্সট কমেন্টটাও অর্চিষ্মানের, ও লিখছে যে খুব বাস্তব একটা কথা বলবো রানাদা প্রিয়াঙ্কাদি, সত্যি এরকম আর দেখা যায় না এই ফ্রেন্ডশিপ। আচ্ছা, না না আছে আছে, এটা ডিপেন্ড করছে, মানে কিরম বলো তো, সামনে আসে না, হ্যাঁ হয়তো সেই রকম সেই দরকারটা হয়তো এখনো পর্যন্ত হয়নি, বা সেই রিকোয়ারমেন্ট গুলো এখনো হয়নি।
হয়তো সামনে আসে না, হয়তো জানতে পারো না তোমরা।
এগুলো না বন্ধুত্ব অ্যাকচুয়ালি জানো তো, শুধুমাত্র যে একসাথে ঘোরাফেরা, একসাথে অনেক কিছু মানে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা, শুধু বন্ধুত্ব মানে তো এটা না। যখন বন্ধুত্ব মানে এমন একটা জিনিস, এই যে কিছুক্ষণ আগে আমরা মধুমিতা দিয়ে কমেন্টটা পড়লাম, মানে দরকারে বা বিপদে যাকে পাশে পাওয়া যায় সেই কিন্তু আসল বন্ধু। সুতরাং বন্ধু তো অনেকেই হয়, তো আসল বন্ধু বা তোমার মানে এই পার্টিকুলার এই বন্ধুত্ব কথাটা কিন্তু বিশাল বড়।
সত্যি।
যাই হোক, নেক্সট কমেন্ট হচ্ছে বিশ্বজিতের। বিশ্বজিৎ লিখছে, বিরিয়ানি আমারও কমজোরি হে। অনেকের কমজোরি, কি আর করবে বলো, এমনই একটা জিনিস।
হুম।
তারপরে তুমি লিখছো, দাদা ও বৌদিদি তোমরা যেমন বললে বাস কন্ডাক্টর স্টাইলে বরফি কথা বলে, আগে আমিও যখন ইভেন্ট কোম্পানিতে জব করতাম তখন আমরা দিল্লি আচ্ছা সদর বাজার, হ্যাঁ বুঝতে পেরেছি, সদর বাজারে মাটকাওয়ালা গলি আছে যেখানে সব ইভেন্টস আর ডেকোরেটরের ডেকর জিনিসপত্র পাওয়া যায়।
হুম।
দেয়ারফর তোমরা ওখানে গাড়ি নিয়ে যেতে পারবে না, হ্যাঁ ডিউ টু ট্রাফিক।
হুম।
আমরা গাড়ি পার করে টুকটুকে উঠে যেতাম। তারপর লিখেছো যে পেশেন্স থাকতো না টুকটুকে প্যাসেঞ্জার ভরতে। হ্যাঁ এটা করে, এটা যেখানে তোমার এরকম পাবলিক ট্রান্সপোর্ট পার্টিকুলার, যেমন ধরো অটো, ও যতক্ষণ না ভরবে ততক্ষণ এগোবে না, এটা কলকাতায় হয়।
কলকাতার অটো।
এখানে কিন্তু ওরকম না, এখানে পুরো ট্যাক্সির মতো অটো চলে, মানে কলকাতার ট্যাক্সির মতো অটো চলে। যাই হোক, তারপর তুমি লিখেছো যে তাই আমরা টুকটুকে দাঁড়িয়ে সর্দার সর, আচ্ছা সর্দার সর্দার করে চাচা মানে চেঁচাতে, চিৎকার করতে, আর টুকটুক ভরে গেলে টুকটুকওয়ালা কমিশন চাই।
সর্দার বাজার।
আচ্ছা টুকটুকওয়ালাকে আবার কমিশনও চাইতে দিত টুকটুকওয়ালা কমিশন, বলবে আমার তোমাদের কমিশন এটাই যে তাড়াতাড়ি টুকটুক ভরে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছ, আর কোনো কমিশন দিতে পারবো না। এনিওয়েজ, মজাদার কমেন্ট করো তুমি বিশ্বজিৎ, really thank you so much.
হ্যাঁ, thank you so much. আমাদের কমেন্ট সেকশন এইটুকুই ছিল আজকের ব্লগের জন্য। দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য টাটা।